নমস্কার বন্ধুরা, আমি শ্যামল ভৌমিক আবার চলে এসেছি আপনাদের সামনে একটি মজার ভিডিও নিয়ে। এই ভিডিওটা এক সাধু ও এক গ্রাম্য বধূর একটি ঘটনা। কোনো এক সাধু তপস্যা করার জন্য হিমালয়ে গেলেন এবং তপস্যা করে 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 উনি সিদ্ধি লাভ করার পর আস্তে আস্তে আবার যেখানে মানুষজন বাস করে গ্রাম, যেখানে ওনার বাড়ি, যেখানে জনসমাগম, সেখানে ধীরে ধীরে উনি ফেরত আসলেন। তো হিমালয় থেকে নামার পরেই হিমালয়ের ওই পাদদেশেই একটা ছোট্ট গ্রাম, ওখানে তিনি যখন নেমে এসছেন তখন উনি খুবই ক্লান্ত, পরিশ্রান্ত এবং খুব তৃষ্ণার্তও বটে। তো উনি ঠিক করলেন যে এইখানে কোনো একটি বাড়িতে একটু জল পান করবেন, একটু যদি ফলাহার কিছু সম্ভব হয় করবেন এবং দ্বিপ্রাহরিক ভোজনটাও সেরে উনি আবার বিকেলের দিকে ওনার গ্রামের দিকে রওনা হয়ে যাবেন। তো পাদদেশের ওই গ্রামটি তো খুবই সুন্দর এবং বাড়িঘরও ভালো, কিন্তু সাধুটির কিছুতেই আর কোনো বাড়ি পছন্দ হয় না। এই বাড়ির ওটা ভালো তো এই বাড়ির সেটা খারাপ, ও বাড়ির ওই দিকটা ভালো তো এই দিকটা খারাপ। তা সাধুটি ঘুরতে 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 গ্রামের একটা প্রান্তে এসে দেখলেন যে একটা চমৎকার ছোট্ট কুটি, কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভেতরে ঢুকলেই দেখা যাচ্ছে যে গোবর জল দিয়ে মানে বাড়িটির চতুর্দিক খুব সুন্দর লেপা পোছা করা এবং একটা সুন্দর সাত্ত্বিক সাত্ত্বিক বেশ ভালো ভাব আছে। সাধুটির খুব পছন্দ হল। তা সাধুটি গলা তুলে ভেতরে কে আছো জিজ্ঞেস করলেন। তো দরজা খুলে একটি তরুণী গ্রাম্য বধূ ঘোমটা দিয়ে এসে সাধুটিকে বললেন, আসুন আসুন সাধু বাবা, আসুন আসুন, কি সৌভাগ্য আপনি আমাদের বাড়িতে পদধূলি দিয়েছেন। সাধুটির ওই তরুণী বধূটিকে দেখে খুবই ভালো লাগলো। একেবারে গ্রাম্য বধূ, পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে চকচকে চেহারা, লাল পেড়ে সাদা শাড়ি পরে বেশ চমৎকার, তাকে একটা পুজো দিতে যাওয়া পুজো দিতে যাওয়ার মতো একটা ভাব তার মধ্যে চলে এসছে। তো সাধু খুব খুশি হল, খুশি হয়ে বললেন, মা আমি তোমার বাড়িতে এসেছি, আমি একজন সন্ন্যাসী। বলে, সে তো আপনার বেশভূষা, লাল কাপড় সব দেখে বুঝতে পেরেছি বাবা, আসুন ভেতরে আসুন। বলল, আমি তো হিমালয় থেকে সাধনা শেষ করে তারপরে তোমাদের এখানে এসেছি, তা আমি খুব ক্লান্ত, আমি খুব পরিশ্রান্ত এবং আমি খুব তৃষ্ণার্ত বটে।
তা তুমি আমাকে কি কিছু ফলমূল বা একটু জল টল ইত্যাদি বাতাসা ইত্যাদি দিতে পারো? আর যদি সম্ভব হয় আমি দুপুরে তোমার এখানে একটু আহারাদি সেরে বিশ্রাম নিয়ে বিকেলে আমার গ্রামের দিকে যাব। বলো বাবা, এ আমাদের অত্যন্ত সৌভাগ্য, আপনি এসছেন, পদধূলি দিয়েছেন, একটু জল খাবেন, ফলমূল খাবেন বা দুপুরে একটু আহার করবেন, এর চেয়ে সৌভাগ্য আর হয় না। তো সাধুটি ওই গোবর নিকানো ওই বাড়ির বারান্দায় বেশ জলচৌকি মতো পেতে দেওয়া হলো, সেখানে সাধুটি বসলেন। আর ওই তরুণী বধূটি একটু সময়ের মধ্যেই একটা ঝকঝকে কাচের প্লেটে কিছু ফলমূল, একটা ঝকঝকে কাচের গ্লাসে এক গ্লাস জল নিয়ে সাধুর সামনে রাখল। তা সাধুটির খুব পছন্দ হলো, না সত্যিই পরিষ্কার বাড়ি, এ বাড়িতে ধ্যান ভঙ্গ করে আসাই সবচেয়ে ভালো হয়েছে, এর চেয়ে ভালো আর কিছু হয় না। খুবই পরিতৃপ্ত হলেন সাধু। এখন ওই ফলের এক টুকরো মুখে দিয়ে তারপরে জল খাবেন এই ভেবে উনি ফলটা এক টুকরোর দিকে হাত বাড়ালেন। তা হঠাৎ ওনার মনে হলো, আচ্ছা উনি তো সাধু মানুষ, এই যে বাড়িতে এসছে, উনি এসছেন, সেই বাড়ির যারা থাকেন এই তরুণী বধূটি ইত্যাদি, এদের পরিচয়টা কি, মানে পদবিটা কি, এরা কোন জাতের? সাধু সন্ত মানুষ, সব জাতের হাতে তো আর জল খেতে পারেন না, উনি আবার ব্রাহ্মণ। তো বধূটি তো বলছে, বাবা আপনি কেন চুপ করে গেলেন, আপনি কেন খাওয়া বন্ধ করে দিলেন? সাধুটি বলল, মা আমি ফলমূল সবই খাবো, জলও গ্রহণ করব, আহারাদিও করব, একটা প্রশ্ন আছে তোমার কাছে। তখন বধূটি লাজুক হেসে ঘোমটা আড়াল থেকেই উত্তর দিল, হ্যাঁ বলুন বাবা, আপনার কি প্রশ্ন? বলল, মা তুমি আমাকে বাবা বলে বলছো, তা নিশ্চয়ই আমার কাছে সত্য কথা তুমি বলবে। বলে হ্যাঁ আমি আপনার কাছে সত্য কথাই বলবো বাবা। তখন মা একটা কথা তোমাকে জিজ্ঞেস করলে, বললো না ও তো কিন্তু কিন্তু করছেন কেন, আপনি নির্দ্বিধায় জিজ্ঞেস করলেন। তা সাধুটি তখন বলল যে মা তোমাদের সব কিছু খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে, আমার পছন্দ হয়েছে, শুধু মা তোমাদের পদবিটা কি? তা বধূটি বলল, বাবা আমাদের পদবি খুব ভালো পদবি, আপনি নিশ্চিন্তে খান। তা সাধুটি বলল, না আমি বুঝতে পারছি তোমাদের পদবি খুবই ভালো পদবি, আমি তো অবশ্যই সবকিছু খাবো, কিন্তু একটু বড় পদবিটা কি? গ্রাম্য বধূটি আবার একই কথা বললো যে আমার আমাদের পদবি খুবই ভালো পদবি, আপনি নিশ্চিন্তে খান। তো সাধুটি ঈষৎ রেগে গেল, বললো, তুমি আমাকে পদবিটা বলো। তো বধূটি কিছুতেই আর পদবি বলে না। সাধুটি তখন রাগ করে বললো, তাহলে আমি পদবি না বললে খাবোই না, কোনো কিছু স্পর্শ করবো না। বলে সাধুটি রাগত হবে ওই বাড়ির যে ঢুকবার জায়গা গেট, সে গেট দিয়ে বাইরে বেরিয়ে রাস্তায় চলে গেল। এবার ওই গ্রাম্য বধূটি পিছন থেকে চিৎকার দিয়ে বলতে লাগলো, সাধু বাবা ফিরে আসুন, ফিরে আসুন। সাধু বাবা রাস্তা থেকেই চিৎকার দিতে লাগলেন, তাহলে বলো তোমাদের পদবি কি? তো বধূটি তখন বলল যে বাবা আমরা অমুক পোদ। তখন সাধুটি ভুরু কুঁচকে বলল, কি? তখন বধূটি আবার একটু লাজুক হেসে বলল, বাবা আমরা অমুক পোদ। তখন সাধুটি বলে, না, কোনো পোদের হাতে আমি জল খাই না। তো বধূটি চিৎকার দিয়ে বলল, বাবা আসুন, ফিরে আসুন, আমরা ভালো পোদ। সাধুটি একেবারে রেগে কাঁই হয়ে বধূটির দিকে তাকিয়ে বললেন, হুম, পোদের আবার ভালো মন্দ, বলে হনহন করে সাধুটি হেঁটে চলে গেল। আমার গল্পটি এখানেই শেষ হলো। যদি আপনাদের এই গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো আরও একটি মজা বা যে কোনো ঘটনা নিয়ে বা মজার ঘটনা নিয়ে। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।